আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন কৃষি সংক্রান্ত ইউটিউব চ্যানেল আধুনিক কৃষি। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে কিছু হাঁসের ডিম, যেগুলো ইনকিউবেটরের ভিতরে দেওয়া হয়েছিল, বাচ্চা হয়েছে, কিন্তু ডিমের ভিতরে বাচ্চাগুলো মারা গিয়েছে। সেই ডিমগুলোকে আপনাদের সামনে ভাঙা হচ্ছে। তো আমরা এখান থেকে দেখব যে কি কারণে ডিমের ভিতরে বাচ্চাগুলো মারা গিয়েছে। আপনারা অনেকেই কমেন্টে প্রশ্ন করেন, আমাদের ডিমের ভিতরে বাচ্চা মারা যায়, কিসের জন্য মারা যায়, এইসব বিষয়গুলো আপনারা জানতে চান। আমি বলবো এই ভিডিওটা যদি আপনারা দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত, তো ডিমের ভিতরে কি কারণে বাচ্চা মারা যায়, বাচ্চা পূর্ণ তৈরি হওয়ার পরে বা তৈরি কেন হয় না, বুরুন থাকা অবস্থায় মারা যায়, এই সব বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন। তো কথা না বাড়িয়ে আশা করি আপনারা ভিডিওটির সাথেই থাকবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এমন তথ্যবহুল গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখেন এই যে ভাই ডিমগুলোকে ভাঙতেছে, প্রত্যেকটা ডিম খুব জোরে আঘাত করতেছে। সে ফ্লোরের উপরে জোরে আঘাত করতেছে ডিমগুলোকে। জোরে আঘাত করার পরে অনেকগুলো আঘাতের পরে ডিমগুলো কিন্তু ভাঙতেছে না, ডিমগুলো ভাঙতেছে না।
দেবো বাচ্চা বাচ্চা আছে।
তো এখানে বিষয়টা কি? এখানে বিষয়টা হলো, যখন এই ডিমগুলো ইনকিউবেটরের ভিতরে দিয়েছে, ইনকিউবেটরের ভিতরে তাপমাত্রা ঠিকই ছিল, তাপমাত্রা ঠিকমতো থাকার কারণে বাচ্চাটা ঠিকমতো তৈরি হয়েছে, কিন্তু ইনকিউবেটরের ভিতরে আর্দ্রতা ঠিকমতো ছিল না। আর্দ্রতা না থাকার কারণে হয়েছে কি, শুরু থেকে শেষ পর্যন্ত আর্দ্রতা না থাকার কারণে ডিমগুলোর যে খোসাগুলো আছে এগুলো শক্ত রয়ে গেছে। এই ইটের উপরে বা ফলের উপরে এত জোরে টাক মারার পরে তারপরও খোলসগুলো ভাঙতে চাচ্ছে না। তো এই ছোট বাচ্চা সে ঠোঁট দিয়ে হালকা নাড়াচাড়ার মাধ্যমে কিভাবে খোলসগুলো ভাঙবে?
3 দিন আগে কবে? 3 দিন আগে।
ভাঙাটা সম্ভব না। এই ডিমটা যখন আপনি ইনকিউবেটরে বসাবেন, ঠিকমতো তাপমাত্রা ও আর্দ্রতা থাকার কারণে ডিমের খোলসটা আস্তে আস্তে ভিতরে বাচ্চাও তৈরি হবে, খোলসটাও আস্তে আস্তে নরম হয়ে যাবে। নরম হয়ে যাওয়ার কারণে যখন বাচ্চাটা পূর্ণ তৈরি হয়ে যাবে, সে শুধু তার মাথা দিয়ে ঠোঁট দিয়ে একটু নাড়া দেওয়ার সাথে সাথে সেখান থেকে ডিমটা ভেঙে যাবে, খোলসটা ভেঙে যাবে আর বাচ্চাটা বাইরে বের হয়ে আসবে।
ডিমের খোলসটা এতটাই নরম হয়ে যাবে, মসৃণ হয়ে যাবে। কিন্তু যদি আর্দ্রতা ঠিকমতো না পায় শুরু থেকে, তা আপনার খোসাটা শক্ত থেকে যাবে। বাচ্চা ভিতরে যদি পূর্ণ তৈরিও হয়, তাপমাত্রা ঠিক থাকার কারণে বাচ্চা তৈরি হয়েছে, ঠিক মতন অক্সিজেন পেয়েছে, বাচ্চা তৈরি হয়েছে, কিন্তু সেই বাচ্চা খোলস ভেঙে বের হতে পারবে না। কেন? কারণ শুরু থেকে শেষ পর্যন্ত আপনার ইনকিউবেটরের ভিতরে আর্দ্রতা ঠিক ছিল না। এই জন্য অনেকের ইনকিউবেটরের ভিতরে দেখা যায় তারা যে হাইড্রোমিটারগুলো লাগায় বা তাদের যে মিটারটা থাকে সেটা দেখায় যে ভিতরে তাপমাত্রা বা আর্দ্রতা সবই ঠিক আছে। অনেক সময় এমন হয় ভিতরে সেন্সর বা যে মিটার, ওই মিটার সমস্যা হওয়ার কারণে ভিতরে তাপমাত্রা কম থাকে, বাহিরে বেশি দেখায়। আবার অনেক সময় এমন হয় ভিতরে বেশি থাকে, বাহিরে কম দেখায়। এমনটা যদি হয় তাহলে আপনারা আলাদা একটা হাইড্রোমিটার দিয়ে আপনাদের তাপমাত্রা আর্দ্রতা মেপে নিতে হবে, তারপরে দেখতে হবে আসলে কি। এরপর একটা বিষয়, এই যে দেখেন, এই যে ডিমটা ভাঙছে, এই ডিমটা কিন্তু ভিতরে এখনো হলুদ, অর্থাৎ ডিমটা এমনিই নষ্ট হয়েছে। এর মানে হলো এই ডিমটা যখন সে ইনকিউবেটর বসিয়েছিল 5-6 দিন পরে তারা সে ক্যান্ডেলিং করে নেয়। ক্যান্ডেলিং করলে ওই সময় দেখা যেত যে এই ডিমটার ভিতরে ভ্রূণ আসে নাই, রক্ত আসে নাই, তখন সে এই ডিমটা খেয়ে ফেলতে পারতো। কিন্তু এইটা এভাবে রেখে দেওয়ার কারণে ডিমটা ওখানে বসে নষ্ট হয়ে গেছে। এজন্য ক্যান্ডেলিংও খুবই জরুরি। আপনি যখন ডিম বসাবেন, ডিম বসানোর পরে 5 থেকে 6 দিন যাওয়ার পরে আপনি ডিমটা ক্যান্ডেলিং করবেন, চেক করবেন যে ডিমের ভিতরে রক্ত আসছে কিনা। এই দেখেন, এই ডিমটার ভিতরেও কিন্তু রক্ত আসে না। এটা হলো ক্যান্ডেলিং না করার কারণে এই ডিমগুলো নষ্ট হয়েছে। আর যেই ডিমগুলোর ভিতরে বাচ্চা হওয়ার পরে বাচ্চা যখন বের হবে সেই সময় দেখা গেছে মারা গেছে, এর অর্থ হলো এই বাচ্চাটা সব কিছু আপনার ইনকিউবেটরে ঠিক ছিল, শুধু আর্দ্রতা ঠিক ছিল না। আর্দ্রতা কম হওয়ার কারণে আপনার ডিমের খোলসগুলো শক্ত রয়ে গেছে, সেগুলো মসৃণ হয়নি। মসৃণ না হওয়ার কারণে আপনার বাচ্চা বের হতে পারেনি খোলস ভেঙে, আর বাচ্চাটা ভিতরেই মারা গেছে। যখন শুরুর দিন থেকে শেষ পর্যন্ত আর্দ্রতা মেনটেন করা হয়, তখন আস্তে আস্তে করে ডিমের খোলসটা মসৃণ হয়ে যায়। এতটাই নরম হয় যে আপনার হালকা হাতে নাড়ায় সেই ডিমের খোসাটা ভেঙে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, এরকমের নরম হয়ে যায়। কিন্তু যদি আর্দ্রতা ঠিক না থাকে তো আপনার এই খোলস তো নরম হবে না, আর নরম না হলে এতটুকু বাচ্চা শুধু ঠোঁট দিয়ে নাড়া দিয়ে কিভাবে ভাঙবে? এই যে দেখেন, এই ভাই যে এইগুলো খুব জোরে জোরে টাক মারতেছে, তারপর ভাঙতেছে না, 2-3 টাক লাগতেছে। হ্যাঁ, এই জন্য হলো এই ভাইয়ের যে সমস্যাটা আমাকে ওই ভাই জানাইলো যে ভাই আমার এতগুলো বাচ্চা মারা গেল ডিমের ভিতরে, কি কারণে ডিমগুলো ফুটে বের হয় না, সবগুলো ভিতরে পূর্ণ বাচ্চা হয়েছে, একটু আমাকে সমস্যাটা জানান। আমি বলছি যে আপনি একটা ভিডিও করে আমাকে পাঠান, ভিডিওর সামনে আপনি সবগুলো খুব সুন্দর করে ভাঙেন, আমি দেখলে বুঝতে পারবো কি সমস্যার কারণে আপনি এমনটা হয়েছে। তো সে আমাকে ভিডিও করে পাঠিয়েছে। তো আমি মনে করলাম যে এই ভিডিওটা আমি আমার দর্শকদের জন্য ইউটিউবে দেই, যাতে আমার দর্শকরা এর থেকে উপকৃত হতে পারে।
এই জন্য আপনাদেরকে বলবো যে আপনারা যখন আপনাদের ইনকিউবেটরে ডিম বসাবেন, শুরু থেকে শেষ পর্যন্ত তাপমাত্রা, আর্দ্রতা ঠিক আছে কিনা এগুলো খেয়াল রাখবেন। এই যে এখন যে অবস্থাটা দেখা যাচ্ছে যে এর তাপমাত্রাও কিছুটা কম ছিল, এই জন্য ডিমগুলো সম্পূর্ণ প্রস্তুত হয়নি, বাচ্চাগুলো প্রত্যেকটা নাভিটা কাঁচা আছে। এই তো বেশি সমস্যাটা তার হয়েছে, বাচ্চাগুলো মারা যাওয়ার বেশি সমস্যাটা হলো ডিমগুলোতে ঠিকমতো আর্দ্রতা পায়নি। আর্দ্রতা যদি পেত তো এই ডিমগুলোর বাচ্চা নষ্ট হতো না, ডিমগুলো খোলস ভেঙে বাচ্চা বের হতে পারতো। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভিডিওটি দ্বারা আপনাদের উপকার হবে। যারা ভিডিওটি দেখছেন লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের সমস্যা হলে সমস্যাগুলো কমেন্ট করবেন, আর না হয় আমাদের নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।